শুভেচ্ছা। Major Zia চট্টগ্রাম বেতারে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, বিষয়টি ঐতিহাসিক সত্য। ইউনূস বলল স্বাধীনতার ঘোষণা দিয়েছিল Major Zia, কিন্তু Major Zia কি ঘোষণা দিয়েছিলেন? কিন্তু Major Zia কি ঘোষণা দিয়েছিলেন? ইন্টারেস্টিং হচ্ছে, Major Zia ঘোষণার শেষে জয় বাংলা বলতে ভুল করেননি। জিয়া মুক্তিযুদ্ধের কোনো সংগঠক ছিলেন না এবং মুক্তিযুদ্ধের আন্দোলন ও সংগ্রামে জিয়ার কোনো অবদান ছিল না। মুক্তিযুদ্ধে জিয়ার অংশগ্রহণ শুরু হয় উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা দেওয়ার মাধ্যমে। জিয়ার সেই ঘোষণা জিয়ার সেই স্বাধীনতার ঘোষণাটি ছিল, I am Major Zia on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman, the supreme commander of Bangladesh Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh and the government headed by Sheikh Mujibur Rahman is the original government of Bangladesh. কে মুক্তিযুদ্ধের সুপ্রিম কমান্ডার আর কে সিপাহী তা প্রমাণের জন্য জিয়াউর রহমানের এই ঘোষণাই যথেষ্ট। বন্ধুরা, জিয়ার ঘোষণাটি ভিডিওর শেষ অংশে যুক্ত করে দেওয়া হলো, শুনে নিতে পারবেন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ থেকে তিরিশে মার্চ পৃথিবীর সকল আন্তর্জাতিক পত্রিকা তন্ন তন্ন করে খুঁজেও কোথাও জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা হিসেবে পাওয়া যাবে না, স্বাধীনতার ঘোষক হিসেবে পাওয়া যাবে না। উনিশশো একাত্তর সালের পুরো আন্তর্জাতিক বিশ্বে মুক্তিযুদ্ধ ছিল বঙ্গবন্ধুময়। উনিশশো চুয়াত্তর সালের ছাব্বিশে মার্চ সাপ্তাহিক বিচিত্রায় জিয়াউর রহমান নিজ হাতে লেখেন, একটি জাতির জন্মতে জিয়া নিজেকে স্বাধীনতার ঘোষক দাবি না করে মুজিবকে স্বাধীনতার ঘোষক বললেন কেন? জিয়াউর রহমান যতদিন জীবিত ছিলেন ততদিন সাহস করে, এমনকি বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেও জিয়া নিজেকে স্বাধীনতার ঘোষক বলে দাবি করতে পারেননি কেন? কেন একুশ বছর মুজিবের নাম নেওয়া যাবে না প্রচার করে জিয়াকে স্বাধীনতার ঘোষক দাবি করতে হলো বিএনপি নামের দলটিকে? উনিশশো একাত্তর সালে চট্টগ্রাম বেতার কেন্দ্রের ট্রান্সমিটারের ক্ষমতা ছিল মাত্র দশ কিলোওয়াট। উনিশশো বাষট্টি সালে এই দশ কিলোওয়াটের ট্রান্সমিটার স্থাপন করেছিল পাকিস্তানিরা, আর জিয়ার আহম্মকরা নাকি এই দশ কিলোওয়াট দিয়ে জিয়ার স্বাধীনতা ঘোষণা সমগ্র বাংলাদেশে শুনতে পেয়েছিল। উনিশশো আটাশি সালে এরশাদ ক্ষমতায় এসে চট্টগ্রাম বেতার কেন্দ্রের ট্রান্সমিটারের ক্ষমতা একশো কিলোওয়াট করেছেন। তারপর থেকে চট্টগ্রাম বেতার সমগ্র বাংলাদেশের মানুষ শুনতে পেত। এর আগ মুহূর্ত পর্যন্ত তা ছিল অসম্ভব।
ধন্যবাদ বন্ধুরা। শুনুন জিয়াউর রহমানের ঘোষণাটি।
সাতাশে মার্চ Major Zia বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার একটা ঘোষণা পাঠ করেন।
চন্দনপুরা এলাকার আমার একজন, আমার চেয়ে বয়সে বয়োজ্যেষ্ঠ একজন বন্ধু তাহের সুবান, তিনি বললেন রফিক তো ক্যাপ্টেন, একজন মেজরের নাম জানি না, মেজরের হদিশ দিতে পারি, তিনি আজ রাতে অর্থাৎ ছাব্বিশে মার্চ দিবাগত রাতে তারা পটিয়া থানায় আছে, এটা এই খবরটা আমি জানি। পটিয়ায় পৌঁছলাম, পটিয়ায় পৌঁছে দেখা গেল ওখানে আর্মি গিজগিজ করছে। আমি আমার পারপাস বললাম, আপনি তো এখানে ফ্লোটিং অবস্থায় আছেন, আপনি যদি এই ফ্লোটিং অবস্থায় কালুরঘাটে শিফট করেন আপনার ছাউনিটা, তাইলে আমাদের কিছু উপকার হয়। তারপর উনি বুঝলেন, একটু দেরি হলো না বুঝতে। শিফট ইনচার্জের একটা রুম আছে, অফিস রুম, সেই রুমে জিয়াউর রহমান সাহেবকে নিয়ে ঢুকলাম। ঢুকে আমি ওই শিফট ইনচার্জের যে মেইন চেয়ার, সেই চেয়ারে ওনাকে বসিয়ে দিয়ে ভিজিটারদের সামনের দিকে চেয়ারে আমি বসলাম। বসে কাশেম আমাকে কিছু একটা দেখাতে এনেছে, প্রচার করার জিনিস। হঠাৎ আমি কি মনে করে বললাম, আচ্ছা মেজর সাহেব, এখানে আমরা তো সব মাইনর, আপনি একমাত্র মেজর, আপনি কিছু নিজের কণ্ঠে বলবেন? হঠাৎ আমার কথাটা এসে গেল আর কি, প্রস্তাবটা। হ্যাঁ সত্যি তো, সত্যি তো, কি বলা যায় বলুন তো? উনি নিজের পকেট থেকে কলম নিলেন, লেখা শুরু হলো। উনি লিখলেন, I Major Zia do hereby declare independence of Bangladesh. উচ্চারণও করলেন, লিখলেন। আমি বললাম অন বিহাফ বঙ্গবন্ধু বলবেন না? হ্যাঁ ঠিক। এরও দিলেন on behalf of our great national leader Bangabandhu Sheikh Mujibur Rahman. এটা ওনার নিজের লেন।
Once I was told about it, and having known the earlier background that the Pakistanis were out to kill our people, the civilian population and the Bengali army personnel, we had no other way but to take up arms and fight our way out. Uh, as a last resort, I wanted to tell the world what was happening, and I went up the air in the evening and I made the declaration.
On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
Rahman.
Do hereby proclaim the independence of Bangladesh.
কিছুক্ষণের মধ্যেই আপনারা একটি গুরুত্বপূর্ণ ভাষণ শুনবেন।
Sovereign State of Bangladesh, on behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh. It is further proclaimed that Sheikh Mujibur Rahman is the sole leader of the elected representatives of seventy-five million people of Bangladesh. I therefore appeal On behalf of our great leader, Sheikh Mujibur Rahman, to the government of all the democratic countries of the world, especially the big world powers and the neighboring countries, and to take effective steps to stop immediately the awful genocide that is being carried on by the army of occupation from Pakistan. To love us, the legally elected representatives of the majority of the people, as secessionists is a cruel joke and contradiction in terms which should befool none. The guiding principle of the new state will be, first, neutrality, second, peace, and third, friendship to all and enmity to none. May Allah help us. Joy Bangla.
অনেক অনেক ভালো থাকুন। ধন্যবাদ।